যে উন্নয়নের অভাব রয়েছে, ঘাটতি রয়েছে, ওই উন্নয়নের অভাব ঘাটতি থাকতো না। এখানে এখনো মানুষ স্বাস্থ্য সেবা ঠিকভাবে পায় না, এখানে মানুষ এখনো সঠিকভাবে নিরাপত্তা ভোগ করে না, নারীদের জন্য যথাযথভাবে পরিবেশ নিশ্চিত হয় নাই। এজন্য আমরা চাই অতীতে যে রাজনীতি হয়েছে তার অবসান ঘটুক। এই বাংলাদেশকে সত্যিকার অর্থে যে সম্ভাবনাময়ের জন্য প্রয়োজন যোগ্য, দক্ষ, সৎ নেতৃত্ব। আমরা চাই আগামী নির্বাচনে এই গাইবান্ধাবাসী তাদের যোগ্য, দক্ষ এবং সৎ নেতৃত্ব উপহার দিতে তারা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই গাইবান্ধার থেকে আমরা জানি যে কৃষি সহ বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে গাইবান্ধা। কিন্তু গাইবান্ধার এখানে যে উন্নয়ন হওয়ার কথা ছিল, সে উন্নয়ন, কাঙ্ক্ষিত উন্নয়ন হয় নাই, হয়েছে? হয় নাই। এজন্য আমরা বলতে চাই, যদি আগামী দিনে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ পাবো ইনশাল্লাহ। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি, যে বাংলাদেশে শিক্ষার্থীরা তাদের সর্বোচ্চ শিক্ষার অধিকার নিশ্চিত হবে, তারা শিক্ষার অধিকার পাবে। যুবকদেরকে, বেকারদেরকে কোন নেতার পিছনে চাকরির জন্য ঘুরতে হবে না, বরং রাষ্ট্রের নেতারা যুবকদেরকে খুঁজে খুঁজে তাদের চাকরির ব্যবস্থা করে দিবে। আমরা এমন বাংলাদেশ চাই, যে বাংলাদেশে ন্যায় বিচারের জন্য আদালত পাড়ায় টাকা নিয়ে কাউকে ঘুরতে হবে না, যে আদালত পাড়ায় অন্যায় রায় দিয়ে কোন নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়া হবে না। আমরা এমন বাংলাদেশ চাই, যে বাংলাদেশে ন্যায় বিচার প্রত্যেকের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে। আমরা জানি ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় তিনি দিনের বেলায় তিনি অফিস করতেন, সকলের সমস্যাগুলো শুনতেন, সমস্যার সমাধান করতেন। তিনি রাতের বেলা না ঘুমিয়ে সকলের বাড়ি বাড়িতে যেতেন, কার কি সমস্যা আছে সেটা দেখতেন। আমরা এমন নেতৃত্ব বাংলাদেশে দেখতে চাই। আমরা চাই সকলের অধিকারগুলোর জন্য কারো নেতার পিছনে কাউকে ঘুরতে হবে না, বরং সকলের অধিকার তার দোরগোড়ায়, তার ঘরে ঘরে পৌঁছে যাবে। আমরা বিশ্বাস করি এই গাইবান্ধাতে যারা এখানে উপস্থিত আছেন, পাঁচটি আসন, এই পাঁচটি আসনে আগামী দিনে আপনারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, এই সৎ, যোগ্য, দক্ষ প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য, বাংলাদেশে একটা আমূল পরিবর্তনের জন্য আপনারা সবাই সংঘবদ্ধভাবে কাজ করতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা পৃথিবীবাসীকে দেখিয়ে দিতে চাই, আল্লাহ আমাদের সহায় হবেন এবং আল্লাহর সাহায্যের মধ্য দিয়ে আমরা এই পৃথিবীর মানুষদেরকে দেখিয়ে দিতে চাই বাংলাদেশের মাজলুমরা বিজয়ী হবেন এবং তারা তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।